আপনি বাতিলের সুরে সুর মিলায় কথা বলেন, কেউ কিছু বলবে না। হকের আওয়াজ খালি মুখে উচ্চারণ করেন, দেখবেন আপনার বাপ চাচা আপনার দুশ্মন হতে হয়তো সময় লাগবে না। এটাই বাস্তবতা। এখন হালত দেখেন না, ইসলামের ব্যাখ্যা তো যে যার মতো করে দেওয়া শুরু করে দিয়েছে। কত ভণ্ড যারা বিভিন্ন শিরকি বিশ্বাস রাখে, বিভিন্ন কুফরি মতবাদ বিশ্বাস করে, ওরা পর্যন্ত এমন এমন ইসলামের ব্যাখ্যা হাজির করে মনে হয় ওরাই জামানার হাসান বসরি। ওই জামানায় আপনি যদি হকের কথা বলেন অবস্থা কি হবে? এজন্য দেখবেন জামানার সাথে মিলায় হক কথা বললে কোনো ঝামেলা আসে না। বিগত সময়ে সব হুজুরকে জেল খেটেছে, কারো সমালোচনা করার জন্য বলছি না, যেটা বাস্তবতা। সবাইকে কি জেলে যেতে হয়েছে? হয় নাই। কোন যুগেই সবাইরে জেলে যেতে হয় না, কোন যুগেই সবাইরে মাইর খেতে হয় না। কাদেরকে জেলে যেতে হয়, কাদেরকে মাইর খেতে হয়, কাদেরকে ফাঁসির দড়ি গলায় বরণ করে নিতে হয়? যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ চালায়, যারা অন্ধকারের বিরুদ্ধে আলো হয়ে জ্বলতে চায়, বিভিন্ন বাতিলের স্বার্থে আঘাত চালায় এবং তাদের ভণ্ডামির মুখোশ উন্মোচন করে দিতে চায়। আপনি চুপ থাকেন, খালি মুখটারে সামলায় রাখেন, দেখবেন আপনার কোনো শত্রু থাকবে না। আপনি চোরের বিরুদ্ধে কথা বইলেন না, সন্ত্রাসের বিরুদ্ধে বইলেন না, দুর্নীতিবাজের বিরুদ্ধে বইলেন না, চাঁদাবাজের বিরুদ্ধে বইলেন না, মাদক কারবারের বিরুদ্ধে বইলেন না, এরকম যত অন্যায় আছে কারো বিরুদ্ধে কথা বইলেন না, আপনার কোনো শত্রু থাকবে না। এজন্য বাংলায় বলে বোবা মানুষের শত্রু নাই। আমার নবী 40টা বছর তো ওদের মাঝে কাটালেন, কই কেউ তো মারলো না, কেউ তো তার বিরুদ্ধে দুশ্মনী করলো না। কিন্তু যেই মাত্র কুফরের বিরুদ্ধে আওয়াজ তুললেন, পৌত্তলিকতার বিরুদ্ধে প্রতিবাদ করলেন, শিরিক এবং তাগুতের বিরুদ্ধে, জাহেলিয়াতের বিরুদ্ধে অবস্থান নিলেন, একটা দিনের জন্য তারে আর শান্তিতে থাকতে দিল না। তার গা থেকে রক্ত ঝরালো, তারে নিয়ে 3 বছরের বেশি অবরুদ্ধ করে রাখলো, দেশ ছাড়তে বাধ্য করলো, তারপর 27টা যুদ্ধ তার বিরুদ্ধে পরিচালনা করলো, এমনকি তার দাঁত শহীদ করলো, তার আঙ্গুল থেকে রক্ত ঝরালো, তার আপন চাচার বুক চিরে কলেজা বের করে চিবিয়ে খেলো। এত জুলুম, তো এত কষ্ট কেন? মূল কারণ তো এটাই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, কুফর শিরকের বিরুদ্ধে গর্জে উঠেছেন, জাহেলিয়াতের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। নবীর জীবন থেকে কি শিখলেন? এটাই শিখলাম, যারাই হকের পক্ষে অবস্থান নিয়ে বাতিলের বিপক্ষে প্রতিবাদ করবে, আর জামানায় তাদের সঙ্গে নবীর সাথে যে আচরণ করা হয়েছে ওই রকম আচরণই করা হবে। আর যারা প্রতিবাদ ছেড়ে দিবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা ছেড়ে দিবে, কেউ তাদের বিরুদ্ধে অবস্থান নেবে না, বরঞ্চ চিন্তা করবে তারে দিয়া যদি দুইটা ফায়দা নেওয়া যায়, মন্দ কিসে, মন্দ কিসে। এজন্য কোন জামানায় সবাইকে টার্গেট করা হয়নি। এমনকি চেঙ্গিস খান, হালাকু খান যখন কয়েক কোটি মুসলমানকে শহীদ করেছে, একজন দুজন না, ওই সময়ও তাদের দরবারেও কিছু মোল্লা ফেলেছে। ইতিহাস পড়েন, দেখেন কয়েক কোটি মানুষ মারামারি, বুঝেন কি হারে গণহত্যা করেছে, কি হারে। কিন্তু এত করার পরও কয়েকজনকে পাশে পাশে ফেলেছে। এমনকি এই যে একটা ধর্মই বানায় ফেললো সম্রাট আকবর, ধর্ম একটা বানাতেও তো জ্ঞান লাগে, পারলো কিভাবে? ও পেরেছে ওর দরবারে দুইটা ভণ্ড মৌলবী ছিল বলে, আবুল ফয়েজ আর ফয়েজি। এই দুই ভণ্ড যদি না থাকতো আকবর 10 বার জন্ম নিয়েও পারতো না। এমনকি মির্জা গোলাম আহমদ কাদিয়ানের বিরুদ্ধে এত আন্দোলন, ওর এক মৌলবী ছিল যার নাম মির্জা আব্দুল হাকিম, নাম তো বড় সুন্দর, হাকিম হাকিম। ওই ফাজিল জ্ঞান সরবরাহ করে মূলত কাদিয়ানি ধর্মমতকে শক্তিশালী করেছিল। এজন্য আর জামানায় ওই যে একটা মজার গল্প আছে, গাছ কুড়ালটা বলছে, কিরে কুড়াল, তুই আমারে কাটিস কেন, তোর সাথে আমার কি শত্রুতা? কুড়াল বলে, দেখ আমি তো জাস্ট একটা লোহার টুকরা, আমি কিছুতেই তোরে কাটতে পারতাম না যদি না আমার পিছনে তোর জাতি ভাই লাগা থাকতো, হয়তো হালকা আঘাত পড়তো, কিন্তু তোরে আমি কাইটা পুরো আলাদা করতে পারতাম না। যদিও রূপকথার গল্প, কিন্তু এটাই হলো তিক্ত বাস্তবতা। এজন্যই জালেমরা কাঁটা দিয়ে কাঁটা তুলতে চায়, আর নিজেদের অজান্তে অনেকে তাদের ফাঁদে পা দিয়ে বসে। যদিও পরিণতি কারোর জন্য ভালো হয় না। মীরজাফরের পরিণতি ভালো হয়েছিল? ইবনে আলকামির পরিণতি ভালো হয়েছিল? বলবেন ইবনে আলকামি আবার কেডা? ইবনে আলকামি হলো ওই হালাকু খান যারে হাত করে আব্বাসী খেলাফতের পতন ঘটিয়েছিল। ও ছিল আব্বাসী খেলাফতের মন্ত্রী, কিন্তু মন্ত্রী হয়ে ওদের সাথে হাত মিলিয়ে সে ভেবেছে যে আগামীতে সেই খলিফা হবে, তার নেতৃত্বে সব আসবে। কিন্তু খলিফাগিরি আর তার কপালে জোটে নাই। তারে দিয়ে যখন খলিফারই হত্যা করাতে পেরেছে, এবার এই বোঝারে রাইখা কি লাভ? আর যারা গাদ্দার তারা তো গাদ্দারই, আজকে করলো একজনের সাথে, কালকে ওর সাথে করবে নাকি গ্যারান্টি আছে? ব্যাস, ওরেও ধ্বংস করে দিয়েছে। যাদের ভেতরে হিংসা আছে, বাঙালির তো কারো ভেতরে নাই মাশাআল্লাহ, সবাই আসমান থেকে নাজিল হওয়া ফেরেশতা। শিরিক মানে কার হক নষ্ট করা? হিংসা মানে কার হক নষ্ট করা? বান্দা। যারা আল্লাহর হক নষ্ট করে, যারা বান্দার হক নষ্ট করে, এ রাত্রে তাদের ক্ষমা নাই, বাকি সবাইরে আল্লাহ মাফ করে দেন। বুক ভরা যে হিংসা, এই হিংসার বস্তাটা ভেতর থেকে এই রাত্রে বের করতে হবে। ভেতরে হিংসা নিয়ে সারা রাত নামাজ পড়ে উল্টায় ফেলবেন, আপনার মাফ। কারণ নবী যেটা বলেছেন এর ব্যতিক্রম হওয়া সম্ভবই না। নবী বলে নাই এই রাত বেশি নামাজ পড়লে মাফ পাবে। নবী বলেছেন শিরিক ছাড়লে হিংসা ছাড়লে, শিরিক ছাড়লে হিংসা ছাড়লে শবে বরাতে আল্লাহ মাফ করবেই করবে। সুতরাং শবে বরাত আসার আগ থেকে দিলটারে একটু ঠিকঠাক রাখেন, না হলে সারা রাত এবাদত করে ভাববেন জান্নাতে এক পা মনে হয় চলে গেছে, কিন্তু এই রাত্রে আল্লাহ আপনাকে মাফ করবেন না, কারণ ভেতর ভরা হিংসা রয়ে গেছে। যেই ব্যাপারে মানুষ গাফেল ওই কাজে সওয়াব বেশি। যেমন দিন বিজয়ী করা, এটার ব্যাপারে মানুষ সচেতন না গাফেল? যদি সচেতন হতো, 90% মুসলমানের দেশে স্বাধীনতার 55 বছর পর এসেও বিভিন্ন কুফরি মতবাদ, পশ্চিমাদের বস্তা পচা জাহেলি মতবাদ, এগুলো থাকে কিভাবে? এখনো পর্যন্ত আইন আদালতে কোরআন রে বুড়া আঙ্গুল দেখায় চলেটা কিভাবে? এখান থেকেই তো বোঝা যায় জাতি টাকা পয়সার ব্যাপারে সচেতন, দুনিয়ার বহুত ব্যাপারে সচেতন, চিকিৎসা খাত, শিক্ষা ব্যবস্থা এগুলো নিয়ে সচেতন, খালি আল্লাহর দিনকে বিজয়ী করার ব্যাপারেই অচেতন। তো এখন যদি কেউ এই লাইনেও মেহনত করে, তার সওয়াব অন্যান্য সময়ের মতো হবে না, বরং গাফলতি যেহেতু বেড়েছে তার সওয়াবের মাত্রা আল্লাহর কাছে বাড়বে।